তো হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম প্রতিদিনের মতন আরও একটা আপডেট নিয়ে। তো আজকের আপডেটটি হলো, বেশ কয়েকদিন পর চলে আসলাম আমার ফিশ ট্যাঙ্কে। বাইরে যে ফিশ ট্যাঙ্কটা বানিয়েছিলাম, তো অনেক দিনই সেটার ভিডিও দেওয়া হয় না, তো সেটা দেখাবো এই কারণে চলে আসলাম। তো যদি দেখাই, তো আলহামদুলিল্লাহ এই যে মাছগুলো অনেক ভালো আছে। এই যে নেট দিয়ে রাখি, নেট দিয়ে রাখার মূলত কারণ আপনার এই যে ভিতরে দেখছেন পাতা, এই পাতাগুলো যদি অনেক জমে যায় পরে কিন্তু আপনার ই হবে, মানে গ্যাস তৈরি হবে। আর গ্যাস তৈরি হলে আপনার পানিটা নষ্ট হয়ে যাবে, মাছও মরে যাওয়ার সম্ভাবনা আছে। এই কারণে নেটটা দিয়ে রাখি যাতে পাতা না পড়ে। আর পাতা যেগুলো যে দেখতে পারতেছেন সেগুলো আমি হাত দিয়ে পরিষ্কার করে দিই মাঝে মাঝেই। তো আলহামদুলিল্লাহ আমার এই যে মাছগুলো, এই যে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব বাচ্চা ছিল। মানে আমার যে আগের যে মা প্রথম আনা যে মাছগুলো ছিল সেই মাছের বাচ্চাগুলো হলো এইগুলো। তো আমি সেইগুলো আনার পর আপনার এক মাসের ভিতরে আপনার সেইগুলো অনেক বেবি দেয়। তো আমি সেইগুলোকে আবার আলাদা করে রাখছিলাম যাতে আপনার এই বড় মানে প্যারেন্টসগুলো ওই বেবিগুলোকে না খেয়ে ফেলে। তো আলহামদুলিল্লাহ এই দেখেন এর পুরো ট্যাঙ্কটাই ভরে গেছে। আর প্যারেন্টসগুলো এখন নেই, দুইটা না তিনটা আছে, আর বাকি সবগুলো আপনার চুরি করে নিয়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ এইগুলো এখনও কেউ নেয় নাই। তো এই দেখেন কি পরিমাণ আপনার মাছ আছে। তো এইখানে আমি যদি হিসাব করি আপনার এখানে মনে করেন যে 500ই ধরি, 1000 দরকার নেই, 500ই যদি ধরি, প্রত্যেকটা মাছ যদি আমি তো আনছি অনেক, আপনার 120 টাকা করে জোড়া, তারপর 80 টাকা জোড়া, 60 টাকা জোড়া। তো আমি যদি একটা মাছ আপনার প্রায় 2-3 মাসে বড় হয়ে যায়, তো আপনার যদি 3 মাস পরে আমি আপনার ই করি, এই মাছগুলো 10 টাকা করেও আমি সেই দোকানে দিয়ে আসি, তাহলে 500 মাছের দামও আপনার প্রায় 5000 টাকা। তো এই যে দেখতে পাচ্ছেন কত মাছ, অনেক বড় হয়ে গেছে। এখন আর এইগুলোর খাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এইগুলো বেশি হয়েছিল আপনার রেড মলি, ইয়েলো মলিও অনেক আছে, আর ব্ল্যাক মলিগুলো ওই যে নিচে, ওগুলো আপনার প্রথম বাচ্চা, এই জন্য একটু বড় হয়ে গেছে বেশি। ওই যে দেখেন মোটমাট পুরো ট্যাঙ্কটাই। আমি চিন্তা করতেছি আল্লাহর রহমতে যদি এগুলো সব থাকে আর এগুলো যদি পুরোপুরি বড় হয় তাহলে কি এই ফিশ ট্যাঙ্কটায় থাকতে পারবে কিনা, যেহেতু আমার সেল করার কোনো মানে এখন পর্যন্ত কোনো পরিকল্পনা নাই। তো এখানে থাকবে কিনা, এত মাছ ধরবে কিনা সব যদি বড় হয়ে যায়। তো আমি যখন এই মাছগুলো কিনে নিয়ে আসি তখন আমি বলছিলাম যে আমি এরকম ট্যাঙ্ক করতেছি, তো সেটা শুনেই বলছিল যে আপনি মাছগুলো নিয়ে যান, যদি আপনার এইগুলোর বাচ্চা হয় তাহলে বড় হইলে এগুলোর বাচ্চা হয়, বড় হইলে আমার কাছে দিয়ে যান, আমি আপনারে দাম দিয়ে দেবো আপনাকে। মানে প্রায় 120 টাকা করে একটা জোড়া আনি, সেটা হলো যে ব্ল্যাক মলি। এখন জানি না কত রেট, তবে ইউটিউবে একটু কমই দেখা যায়, কিনতে গেলে আপনার বেশি পড়ে। তো যদি এটা জোড়া যদি 120 টাকা আমি কিনে আনি, যদি আমাকে জোড়া ওরা 60 টাকাও দাও, সে সেম সাইজ তৈরি করে দিলে, তাইলে আপনার কত টাকা আসবে মানে ভাবতেছি। তো সচরাচর হয়তো ব্যবসা করার জন্য করলে জানি না কেমন হবে। তো আমি যেহেতু শখ করে পুষতেছি, তো আমার সেই ক্ষেত্রে আমার লাভ লসের কোনো ইচ্ছা নাই, মানে হিসাব নাই। আর এদের কি পরিমাণ খাবার লাগে সেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে এই পর্যন্ত আমি এদের যে পালতেছি, এই পালার ভিতরে আমি এদের জন্য খাবার কিনছি মোট হলো আপনার 70 টাকার খাবার। আল্লাহর রহমতে এই পর্যন্ত এদের 70 টাকা খাবার খায় এই পর্যন্ত শেষ করতে পারি নাই, এখনও আছে। তো 70 টাকার খাবারটা হলো কি কিনছিলাম, 50 গ্রাম খাবার কিনছিলাম আপনার যখন আনি তখন, তো 50 গ্রাম ওটা কেজি ছিল 1000 টাকা, তো 50 গ্রাম 50 টাকা নিয়েছিল ছোটো একটা প্যাকেট। তো সেই খাবারটা আনছিলাম। আর এনেই দেখি যে কয়েকদিন পরে বেবি দিছিল, তখন আপনি একটা ফিট খাবার নিয়ে আসছিলাম, ওই মাছ ছোটো বাচ্চারে খাওয়ায় ওটা গুঁড়ো করে খাওয়ানোর জন্য, ওটা আনছিলাম আপনার 20 টাকার। তো ওইগুলো প্রায় আপনার এত পরিমাণ খাবার দিছিল যে সেটাই এই পর্যন্ত শেষ হয় না। আর এদের আমি যদি প্রতিদিনই খাবার দিই আপনার দুইটাই মিলায় আপনার যে খাবারগুলো দিচ্ছি, আপনার এই যে সাইড দিয়ে দেখা যায়, এই সাইড দিয়ে আছে খাবার খেয়ে ফেলছে, অল্প কিছু সাইড দিয়ে আছে। তো এই খাবারগুলো ওরা আপনার দিলে অল্প একটু দিলে এরা ঘন্টার পর ঘন্টা ঠুকায় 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 খাওয়ার তেলাই থাকে। আর গুঁড়ো খাবারটা দিলে একটু সহজ হয় এদের খাইতে। তো এই পরিমাণ আমি মাছ কিনে আনার পরে এদের খাবার অনুযায়ী আমি মাত্র 70 টাকার খাবার কিনছি, যে খাবার আছে আরও কয় মাস যাবে আমি জানি না। এখন যে খাবার কম দেই তাও না, খাবার কিন্তু পরিমাণ বেশি দেই। অনেক সময় দেখা গেল কি যে বেশি দিলেও সমস্যা হয়, বেশি দিলে আপনারা ওরা এমনিই মারা যায়, তো বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতন দেওয়ার চেষ্টা করি। তো 70 টাকার খাবারে আল্লাহর রহমতে আমার প্রায় যদি এখনও আমি মনে করেন আরও বড় করে আর কি বিক্রি করতে চাই, যদি 500 পিসও মাছ থাকে তাহলে 10 টাকা করে পিস হলেও 5000 টাকার মাছ হবে। তো এটা একটা ভালো দিক আপনার যদি বিক্রি করি। তো যেহেতু আমি বিক্রি করার কোনো ইচ্ছা নাই, সেহেতু এগুলো আরও বড় করবো এখানেই। আপনার ব্ল্যাক মলিগুলো অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো হয়তো এর পাশাপাশি আমি আরও দুইটা ট্যাঙ্ক করব ঝর্ণা সহকারে, সেই ট্যাঙ্কে এগুলো ট্রান্সফার করে দেবো, সেইখানে মনে করেন যে আবার বাচ্চা দিবে। তো এইগুলো শীতের সময়, সামনে যে শীত সিজন আসতেছে এই সময় বাচ্চা দেবে না, এই 3 মাস 4 মাস হয়তো এরা অফ থাকে। আমি যেহেতু প্রথম এগুলো আমি যতটুকু জানি সেটাই বললাম আপনাদের। তো শীতের সিজনের পরে তারপরে আবার মনে করেন যে এই দেখেন হাত নাড়া দিলেই সব মাছ হাতের কাছে চলে আসবে। এই দেখেন ব্ল্যাক মলিগুলো চলে আসছে।
দেখেন কি পরিমাণ মাছ। তো আমার আরেকটা শখ আছে যে এখানে কিছু হোয়াইট মলি, সেটা দেখতে বেশি ভালো লাগে, মানে ক্যামেরায় দেখতে বেশি ভালো লাগে। তো খুব শীঘ্রই কয়েকটা হোয়াইট মলি নিয়ে আসবো, যেহেতু ডিম বাচ্চারা খুব ভালো দেয় বাচ্চা। তো অল্প দুই একটা নিয়ে আসলে আমার আবার ট্যাঙ্কে বেবি দিয়ে ভরে ফেলবে। এই দেখেন কি পরিমাণ বাচ্চা হয়েছে। তো এদেরও ভালোই কয়েকদিন বয়স হয়ে গেছে, এই জন্য বড় হয়ে গেছে। এভাবে দিলে ধরা যায়। তো মাছগুলো অনেক সুন্দর লাগে। যদি মনে করেন যে কিছু একটু ভালো সময় পার করার জন্য এখানে বসে থাকলে, এদের খাবার খাওয়াইলে, একটু হাত দিয়ে নাড়াচাড়া করলে অনেক ভালো লাগে। তো এই দেখেন মাছটা পুরো ট্যাঙ্কটাই লোড। তো ভিউয়ার্স, আমি একটু আগে খাবার দিয়েছিলাম, এই জন্য নতুন করে আর খাবার দিলাম না। তো আপনারা যে এই মাছগুলো পছন্দ করেন তারা কিন্তু ছোট্ট টবে, তারপরে ছোট বোতলে বা কাঁচের একটা জার কিনে বা ছোট্ট একটা aquarium করে মাছগুলো পালতে পারেন। ওই প্রথমে যেটা খরচ হবে, দেখা গেলো 200 টাকার মাছ কিনলেন, আপনার একটা ছোট্ট একটা aquarium বানাইলেন, আপনার খাবার দেখা গেলো যে 50 টাকার খাবার কিনলে আপনার 4-5 মাস 6 মাস চলে যাবে। তো ভিউয়ার্স, আপনারা সবাই শখ করে এটা করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আসছি নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কিছু দেখাবো। সাথেই থাকুন, সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।